একজন ইলেকট্রিশিয়ানের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ডিবি বোর্ড। ওমানে যারা ইলেকট্রিকের কাজ করে, ডিবি বোর্ড ঠিকঠাক মতো ড্রেসিং সম্পূর্ণ না করলে ইঞ্জিনিয়ারিং পাস করা যায় না। পাস যদি না করা যায় তাহলে সব কাজই বৃথা, ঘরে ইলেকট্রিকের লাইন আসবে না। ইঞ্জিনিয়ার পাসের জন্য যে বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে, আর্থ বাসবারে সকল আর্থ, নিউট্রাল বাসবারে সকল নিউট্রাল কানেকশন করতে হবে। অবশ্যই সবগুলোতে সিরিয়াল নাম্বার লাগাতে হবে। এমসিবিতে ফেস্তারগুলো কানেক্ট করতে হবে। টয়লেট বা বাইরে পাওয়ার সকেট থাকলে এমসিবির স্থলে আরসিবি লাগাতে হবে। ওয়াটার হিটারের জন্য 20 অ্যাম্পিয়ার আরসিবি লাগাতে হবে। DB dressing সম্পূর্ণ হলে একটা মেগারের মাধ্যমে অবশ্যই আর্থ রেজিস্ট্যান্স চেক করতে হবে। আমি একটা অ্যানালগ মিটারের মাধ্যমে দেখিয়ে দিব কীভাবে আর্থ রেজিস্ট্যান্স চেক করতে হয়। আর্থ রেজিস্ট্যান্স অবশ্যই 20 ওহমের মধ্যে থাকতে হবে। আর্থ রেজিস্ট্যান্স চেক করার জন্য প্রথমে মেগার সুইচটা অন করে নিতে হবে। এরপরে একে একে সবগুলো এমসিবি অন করতে হবে। এমসিবি অন করা হয়ে গেলে আর্থের সাথে নিউট্রালের রেজিস্ট্যান্স এবং ফেজের রেজিস্ট্যান্স চেক করতে হবে। রেজিস্ট্যান্স যদি 20 ওহমের বেশি থাকে তাহলে কোনো সমস্যা নাই, আর যদি 20 ওহমের কম থাকে তবে সবগুলো লাইট ফ্যান চেক করে ফল্ট কোথায় আছে সেটা দেখতে হবে। ভিডিও যদি বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানান, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না।